নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার জিকে বাংলা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি কতগুলো বুদ্ধির পরীক্ষা। বুদ্ধি থাকলে উত্তর দিয়ে দেখাও। মজার মজার ইমোজি ধাঁধাগুলো তোমাদের সাথে শেয়ার করব। তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলো বন্ধুরা, দেরি না করে যাওয়া যাক আজকের প্রথম ইমোজি ধাঁধা। ইমোজি ধাঁধাতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি থেকে তোমাদের তৈরি করতে হবে একটা প্রাণীর নাম। তো প্রাণীটার নাম কি হবে ফটাফট বলে ফেলো। এখানে উত্তর হবে বাদুড়। এখানে আছে জোবা, আর আছে মাদুর, আছে হাড়। এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে বাদুড়। চলো যাওয়া যাক পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি থেকে একটা জিনিসের নাম হবে। তো জিনিসটার নাম কি হবে ফটাফট বলে ফেলো। এখানে জিনিসটার নাম হবে ছাগনি। আছে ছাতা, আর একটা আছে মগের ছবি, আর আছে চিনির ছবি। এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে ছাগনি। চলে যাচ্ছি পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের ঠিক করতে হবে একটা ফলের নাম। তো ফলটার নাম কি হবে বন্ধুরা, তাড়াতাড়ি বলে ফেলো। এখানে ফলটার নাম হবে আম। এখানে আছে একটা আখের ছবি, আর আছে মশার ছবি। এই দুটো থেকে একটা করে অক্ষর নিয়ে ফলটার নাম হবে আম। তো চলো যাওয়া যাক পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের তৈরি করতে হবে একটা ফুলের নাম। তো ফুলটার নাম কি হবে বন্ধুরা, ফটাফট বলে ফেলো। এখানে ফুলটার নাম হবে টগর। এখানে আছে টমেটো, আর আছে অজগর সাপ, আর আছে কুমির। এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি হয়েছে টগর। চলো যাওয়া যাক পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি থেকে তোমাদের তৈরি করতে হবে একটা খনিজ পদার্থের নাম। খনিজ পদার্থটার নাম কি ফটাফট বলে ফেলো। এখানে উত্তর হবে কয়লা। এখানে আছে কলম, আর একটা আছে পায়রার ছবি, আর একটা আছে গোলাপ ফুলের ছবি। এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে কয়লা। চলো যাওয়া যাক পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি থেকে তোমাদের তৈরি করতে হবে একটা ছেলের নাম। তো ছেলেটার নাম কি হবে বন্ধুরা, ফটাফট বলে ফেলো। বন্ধুরা, এখানে ছেলেটার নাম হবে রিতেশ। এখানে আছে রি লেখা, আর আছে সংখ্যা তেইশ। তো এই দুটো মিলিয়ে রিতেশ। চলো যাওয়া যাক পরের ইমোজিতে। পরের ইমোজিতে তোমাদের তৈরি করতে হবে একটা খাবারের নাম। দুটো ছবি দিয়ে আছে, এই দুটো ছবি থেকে একটা খাবারের নাম তোমরা ফটাফট বানিয়ে ফেলো। বন্ধুরা, এখানে খাবারটার নাম হবে খিচুড়ি। এখানে লেখা আছে ক্ষয় হস্যই, আর আছে চুড়ির ছবি। তো এই দুটো মিলিয়ে খিচুড়ি। চলো যাওয়া যাক পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি থেকে তোমাদের তৈরি করতে হবে একটা পতঙ্গের নাম। তো পতঙ্গটার নাম কি হবে তাড়াতাড়ি বলে ফেলো। এখানে পতঙ্গটার নাম হবে আরশোলা। এখানে লেখা আছে আর অক্ষর, আর আছে কিছু শোলার ছবি। তো এই দুটো মিলিয়ে আরশোলা।
চলে যাচ্ছি পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি থেকে তোমাদের তৈরি করতে হবে একটা পাত্রর নাম। তো পাত্রটির নাম কি ফটাফট বলে ফেলো। বন্ধুরা, এখানে উত্তর হবে কলসি। এখানে আছে কলের ছবি আর আছে সমুদ্র বা সি, এই দুটো মিলিয়ে কলসি। বন্ধুরা, আজকে শেষ ইমোজি ধাঁধা তোমাদের সাথে শেয়ার করব। তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকের শেষ ইমোজিতে। শেষ ইমোজিতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি থেকে তোমাদেরকে তৈরি করতে হবে একটা শাড়ির নাম। তো শাড়িটার নাম কি হবে তাড়াতাড়ি বলে ফেলো। এখানে শাড়িটার নাম হবে কাতান। এখানে আছে কাজল বলে একটি মেয়ের ছবি, আর আছে ছাতা, আর আছে বেলুন। এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে কাতান। তো বন্ধুরা, আজকে ছবির ধাঁধা বা ইমোজি ধাঁধা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এরকমই নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা। বাই বাই বন্ধুরা।